নম ওম বিষ্ণুপাদায় গৌরপ্রিয় শিষ্যায় ভক্তিশাস্ত্র বিশারদায় শ্রী শ্রী চৈতন্য লীলাক্ষরাচার্যায় নম। শ্রীচৈতন্য মহাপ্রভুর জীবনের এক গম্ভীর ও হৃদয়গ্রাহী অধ্যায় হল পুরী লীলা, যেখানে তিনি জগন্নাথদেবের সান্নিধ্যে গিয়ে দিব্য প্রেমের এক নবধারা প্রবাহিত করেন। মধ্যলীলার পঞ্চম অধ্যায়ে আমরা দেখতে পাই কিভাবে মহাপ্রভু নীলাচলে পৌঁছে জগন্নাথদেবের দর্শনে মুগ্ধ হয়ে যান এবং বৈষ্ণব সম্প্রদায়ের নানা গুণী ও ভক্তদের সঙ্গে এক এক করে মিলিত হন। শ্রীচৈতন্য মহাপ্রভু যখন পুরীতে প্রবেশ করেন, তখন তিনি ছিলেন সম্পূর্ণ প্রেমভাবে নিমগ্ন। জগন্নাথদেবের দর্শনলাভের জন্য তিনি অতিশয় ব্যাকুল ছিলেন। মন্দিরে প্রবেশ করেই তিনি জগন্নাথদেবকে দেখে আত্মবিস্মৃত হয়ে পড়েন এবং প্রেমবিভোর অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। মন্দিরের পুরোহিত ও দর্শনার্থীরা প্রথমে হতচকিত হয়ে যান, তবে শ্রীসার্বভৌম ভট্টাচার্য মহাপ্রভুর অলৌকিক অবস্থা বুঝে তাঁকে নিজ গৃহে নিয়ে গমন করেন। কিন্তু কেন শ্রীচৈতন্য মহাপ্রভুর জগন্নাথ দর্শনের সময় সমাধিস্থ হয়ে পড়েন? আমরা এই লীলা রহস্যের ওর খুঁজতে চেষ্টা করব। চৈতন্য মহাপ্রভুকে শুধু একজন ভক্ত বললে ভুল হবে, তিনি স্বয়ং শ্রীকৃষ্ণ, যিনি রাধার প্রেম অনুভব করতে এই জগতে ভক্তরূপে অবতীর্ণ হয়েছেন। জগন্নাথদেব হলেন শ্রীকৃষ্ণের সেই বিশেষ রূপ, যখন দ্বারকায় থেকেও বৃন্দাবনের রাধারানী ও গোপীদের স্মরণে তাঁর অঙ্গসঞ্চালন লুপ্ত হয়ে যায়, তাঁর চোখ বড় বড় হয়ে থাকে, বাহু সংকুচিত হয়ে থাকে এবং তিনি এক বিশেষ অভিভূত রূপে অবস্থান করেন। এই রূপই জগন্নাথ। বিষয়টি গৌর প্রেমে সিক্ত বৈষ্ণবগণের রসাস্বাদনের জন্য একটু বিশদে আলোচনার চেষ্টা করছি। জগন্নাথদেবের অস্বাভাবিক আকৃতির ব্যাখ্যা করতে গেলে প্রথমে আমাদের বুঝতে হবে, এই রূপ কোনো কারিগরি ত্রুটি নয়, এটি এক আনন্দ ও বেদনার মিলনে উদ্ভূত আধ্যাত্মিক শারীরিক অভিব্যক্তি। জগন্নাথদেবের চোখ বড় বড়, বাহু ছোট, দেহ গোলাকার, এই সবই আসলে ভগবানের প্রেমসমাধি রূপের বহিঃপ্রকাশ। শ্রীকৃষ্ণ যখন দ্বারকায় অবস্থান করছিলেন, তখন তিনি রাধা ও বৃন্দাবনের গোপীদের গভীরভাবে স্মরণ করতেন। একদিন তিনি শুনলেন, ব্রজের গোপীরা কুন্তির সঙ্গে কুরুবংশের সভায় এসেছেন। এই সংবাদে শ্রীকৃষ্ণ স্মরণ করেন, আমি বৃন্দাবনে কেমন করে রাধা ও গোপীদের কাছে এত হৃদয়নিঃসৃত প্রেম পেয়েছিলাম, আর আজ আমি রাজা হয়েও সেই সু।
এই ভাবনা এক পরম বিরহবেদনায় তাঁর অন্তরকে অভিভূত করে তোলে। তিনি তখন দেহের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। আনন্দ ও বেদনার সংমিশ্রণে তাঁর অঙ্গ সঞ্চালন থেমে যায়। এই বিরহভক্তির তীব্র আবেগে শ্রীকৃষ্ণের দেহাবয়ব রূপান্তরিত হয়।
চোখ বড় হয়ে যায়, কারণ রাধার স্মৃতিতে তাঁর চেতনা বিস্তৃত হয়ে যায়। হাত পা সংকুচিত, প্রেমভাবে তিনি নিস্তব্ধ, শারীরিক অভিব্যক্তি স্তব্ধ। দেহ গোলাকার, চেতনা যেন কেবল হৃদয় কেন্দ্রীভূত, শরীরের বাহ্যিক রূপ অর্থহীন হয়ে ওঠে। এই অবস্থায় জগন্নাথ দেবের রূপ। তাই এই রূপ কোন কারিকর্ম নয়, বরং ভগবান শ্রীকৃষ্ণের প্রেমসমাধি অভিব্যক্তি। শ্রীচৈতন্য মহাপ্রভু বলেছিলেন, এ রূপ দেখে হৃদয় কাঁপে, এ রূপ প্রেমের রূপ। মহাপ্রভু এই জগন্নাথ রূপ দেখে আত্মসমর্পিত হন, কারণ তিনিই তো রাধার ভাব নিয়ে এসেছেন কৃষ্ণ হয়ে। তাই এই রূপে তিনি রাধার দৃষ্টিতে কৃষ্ণকে দেখে ফেলেন। এখানেই শুরু হয় তার ভবসমাধি। চৈতন্যদেবের লীলা একটি পারমার্থিক পরম রহস্য। ভগবান নিজে ভক্তরূপে নিজেকে দর্শন করছেন। তাই একদিকে দর্শনার্থী চৈতন্য, অপরদিকে দর্শনীয় জগন্নাথ, এই দুই ভগবদত্তে অভিন্ন, তবে রসভেদে পৃথক। দর্শন মাত্রই তাঁর হৃদয়ে প্রেমের বিস্ফোরণ ঘটে, প্রেমাতিশয্যে তাঁর চেতনা লীন হয়ে যায়। এই অবস্থাকে বলা হয় ভবসমাধি বা প্রেমসমাধি। যদিও তিনি বাহ্যিকভাবে অচেতন হয়ে পড়েন, তবু এই চৈতন্য হারানো মানে চৈতন্যের বিলুপ্তি নয়, বরং এই অবস্থায় চৈতন্য সর্বোচ্চ স্তরে বিকশিত হয়, যেখানে জড় জগৎ, দেহবোধ, ইন্দ্রিয় সঞ্চালন সব নিস্তব্ধ হয়ে শুধু ঈশ্বর প্রেমের নির্জন আলোড়ন প্রবাহিত হয়। এটাই ভগবৎ সমাগমের প্রকৃত রূপ, যেখানে ভক্ত ও ভগবান এক হয়ে যায়। চৈতন্য চরিতামৃত মধ্যলীলা অধ্যায় পাঁচ এ কৃত্তিবাস কবির ভাষায় এই প্রেমবিভোর অবস্থার বর্ণনা আছে। দেখি জগন্নাথের রূপ, ভক্তিভাবে মন আকুল, গড়ায় ভূমিতে প্রেমে নয়নজল সিন্ধু চুল। এখানে কেবল এক ব্যক্তির জ্ঞান হারানোর কথা নয়, এ হল ভগবানের প্রেমরসের স্বরূপ প্রকাশ। আধুনিক মানসিক ও স্নায়ুবিজ্ঞানের ভাষায় বললে এ হল একটি ট্রান্সেন্ডেন্টাল এক্সটেসি, যেখানে চৈতন্যদেবের আত্মচেতনা এক উচ্চতর স্তরে উত্তীর্ণ হয়। এই অবস্থায় মস্তিষ্কের সচেতন কেন্দ্র সাময়িকভাবে নিস্তব্ধ হয়ে যায়, কিন্তু ভেতরে অন্তর্দৃষ্টি তীব্রতর হয়ে ওঠে।
এমন অবস্থা অনেক সাধক ও যোগীও লাভ করতে চেয়েছেন, কিন্তু মহাপ্রভু তা স্বভাবতই বহন করেন। শ্রীচৈতন্য মহাপ্রভুর জগন্নাথ দর্শনে সমাধিস্থ হওয়া ছিল ঈশ্বর প্রেমের চূড়ান্ত প্রকাশ, আত্মার ভগবানের সাথে মিলনের পরিণতি এবং সর্বোচ্চ ভক্তিরূপ রসাস্বাদনের একটি বহিঃপ্রকাশ। আজকের এই যান্ত্রিক যুগে, যেখানে মানুষ আত্মবিস্মৃত, সম্পর্কহীন এবং ঈশ্বর থেকে বিচ্ছিন্ন, সেখানে শ্রীচৈতন্য মহাপ্রভুর পুরী লীলা আমাদের এক অনন্য পথ দেখায়। তিনি দেখালেন, ভক্তি মানেই আত্মসমর্পণ, ঈশ্বর দর্শন মানেই প্রেমে নিজেকে হারিয়ে ফেলা এবং সত্যসঙ্গই জীবনের প্রকৃত রত্ন।
এই লীলা আমাদের মনে করিয়ে দেয়, জগন্নাথ দর্শন কেবল একটি অনুরাগ নয়, বরং তা এক আত্মজাগরণ। আসুন আমরা চৈতন্যের সেই চেতনাকে নিজের জীবনে ধারণ করি, প্রেমের পথে হাঁটি, সত্যসঙ্গ গ্রহণ করি এবং ঈশ্বর নামে আমাদের মন বিলিয়ে দিই। এইভাবেই পুরী লীলা আজও আমাদের আত্মাকে জাগাতে পারে, প্রেমে উদ্ভাসিত করতে পারে। জয় গৌর হরিবোল। শ্রীচৈতন্য মহাপ্রভুর চরণে আমাদের শতকোটি প্রণাম। হরিনাম সংকীর্তনের এই মহাযুগে চলুন সেই লীলার আলোয় আলোকিত হই।